কথা বলেন, আর কোনো সমস্যা আছে? নাই। তো আমি মাহফিল আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা জিনিস চাই। বলেন তো, এটা কিসের মাহফিল? আওয়াজ দিয়ে বলেন, কিসের মাহফিল? এই কোরআনের সম্মান কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে। আমি যদি কিছু আপনাদের কাছে একটা জিনিস চাই, আপনারা দিবেন? সত্যি দিবেন? আমি টাকা চাবো না, পয়সা কিছুই চাবো না। যদি বলি ভাই একটু দাঁড়ান তো, সবাইকে একটু দাঁড়াবেন? সত্যি দাঁড়াবেন? একটু তাকবীর দিয়ে দাঁড়ান তো, নারায়ে তাকবীর। দাঁড়ান, দাঁড়ান, নারায়ে তাকবীর। একটু সবাই, সবাই চাপে আসেন তো ভাই, একটু চাপে আসেন সবাই, সবাই একটু চাপে আসেন। পিছনে ভাইদেরকে একটু বসার জন্য জায়গা করে দেন ভাইদের, প্লিজ। আপনারা সবাই, মা বোনেরা আপনারা সবাই একটু দাঁড়ান, মা বোনেরা প্লিজ আপনারা সবাই একটু দাঁড়ান এবং অন্য মা বোনদেরকে বসার জন্য একটু সুযোগ করে দেন, জায়গা করে দেন, জায়গাকে সাক্ষী রাখেন ভাই। সবাই চাপেন, সবাই চাপেন, মেহেরবানি করে চাপেন, একটু বসেন, বসেন ভাইদের প্লিজ বসেন। আমি আপনাদের কষ্ট দিলাম ভাই, বসেন। সামনে সমস্ত জায়গাগুলো পূরণ করুন, বসুন। আর যারা চলে যাবেন তাড়াতাড়ি করে চলে যান, ঠিক না ঠিক করে বলেন, কারণ জোর করে পিরিত হয় না। এ ভাই, এটা পিছ দিকে যাচ্ছে কেন? ভাইজান বসেন, বসেন, এ বসেন, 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 এ ভাই প্লিজ বসেন। এক রাস্তাঘাটে যে দাঁড়ানো ভাইরা দাঁড়িয়ে আছেন এবং পর্দার আড়ালে মা বোনেরা যারা ঘোরাফেরা করতেছেন, সবাই মেহেরবানি করে বসেন। আপনারা কেউ অযথা সময় নষ্ট করবেন না ইনশাআল্লাহ। সবাই বসে যায়। আলহামদুলিল্লাহ, إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
আমরা যারা জানি সবাই জবান ছেড়ে দিয়ে আমার কণ্ঠের সাথে কণ্ঠটা মিলিয়ে আওয়াজ দিয়ে বলেন, আউযু বিল্লাহি
প্রিয় দর্শক, 28 ইঞ্চি বক্তা দেখতে পাচ্ছেন মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ বিন আফসারি গাইবান্ধা থেকে। তিনি প্রধান অতিথি হিসাবে আজ কোরআন থেকে তেলাওয়াত করছেন।
শাইতানির রাজিম।
আমাদের সৌদি প্রবাসী আলহাজ আনোয়ার খান দোস্ত, তোমার যা প্রশংসা হয়েছে তোমাকে ধন্যবাদ 20,000 টাকা দেওয়ার জন্য।
আওয়াজ দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
জাহাঙ্গীর আছে, মিঠন ভাই আছে।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। وقال تعالى ومكروا ومكر الله والله خير الماكرين.
দাঁড়াতে কয়, এই পাশে দাঁড়াতে কয়।
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها صامت شهرها أطاعت بعلها حفظت فروجها.
যে সকল ভাইয়েরা ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের Khoksha, Kushtia র Khoksha মালিকগ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি, প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ বিন আফসারি, উচ্চতা 28 ইঞ্চি, গাইবান্ধা থেকে তিনি কোরআন থেকে তিলাওয়াত করছে।
وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এ ভাই জবাব ছেড়ে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা জোরে বলেন? এটা বললে কি মন খারাপ হবে? কষ্ট পাবেন আপনারা? এটা কোরআনের পাখি, তার নাম আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদী। এ মুসলমান, যে ব্যক্তি 50টা বছর কোরআনের তাফসীর করে গেলেন, এই ব্যক্তিকে পৃথিবীর জমিনে বাঁচতে দিল না স্বৈরশাসক সরকার। কথা বলে ঠিক কিনা? এমনকি তার জানাজা বাংলাদেশ জমিনে হতে দেয় নাই। সাঈদী সাহেব বলে গেছে, আমাকে যদি হত্যা করা হয়, আমাকে যদি পৃথিবীর জমিন থেকে চিরবিদায় গ্রহণ করে দেওয়া হয়, এমন বিপদ আসবে সেই দিন পালাবার পথ পাবে না। কথা বলে ঠিক কিনা? হে মুসলমান ভাই, এই ব্যক্তি আমাদের পরিচিত মুখ, তার নাম আল্লামা দেলোয়ার হোসেন। এর ব্যাপারে স্বামী কিছু বলতে চাই, রাগ করবেন আপনারা? যারা জানেন আমার সাথে বলবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলে আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা দেখো? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বল আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি, বল শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। আল্লাহু আকবার বলে। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি,
এটাই জানি,
শহীদ হয়েছ তুমি।
এটাই জানি।
তার সাথে আমাদের কোনোদিন দেখা হবে ভাই? হ্যাঁ মুসলমান ভাই, তার সাথে কোনোদিন দেখা হবে? আপনার আমলনামা আমার আমলনামা যদি ভালো হয় দেখা হবে কোথায়? জোরে বলে কোথায়? দেখা তো হবে না এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহু আকবার বলে। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা পূরণ করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। বলে আল্লাহ বাঁচাইনি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি
এটাই জানি,
শহীদ হয়েছো তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি।
এটাই জানি,
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা Kushtia Khoksha মালিগ্রাম উত্তরপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, আমরা তার জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি পরিচালনায় আছেন হাফেজ মাওলানা ওমর ফারুক ইমাম মালিগ্রাম উত্তরপাড়া জামে মসজিদ, আমরা তার জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমার সম্মুখে যে মুসলমান ভাই এবং বোন বাবাজিরা আছেন, প্রত্যেকেরই জন্য আমি দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
সর্বপ্রথম শুকর আদায় করবো কার?
আল্লাহ।
আওয়াজ দিয়ে বলতে হবে ভাইজান, আওয়াজ দিয়ে জবান ছেড়ে দিয়ে কৃপণতা বকিলতা না করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে যত সালাম পৌঁছে দাও পিয়ারে হাবিব আকে নাম তাসকারের মদিনা মানবতার দিশারি বিশ্ব নেতা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে আল কোরআন কারীম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলের হাদিস থেকে দুইটি হাদিস উপস্থাপন করেছি। আল্লাহ যদি কিছু কথা বলার সুযোগ করে দেন, অল্প সময় কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে জোরে বলো আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আপনারা মাহফিলের মধ্যে আসছেন, আপনারা কি খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
আমরা কাকে খুশি করব?
আল্লাহকে।
আওয়াজ দিয়ে বলে কাকে খুশি করব?
আল্লাহকে।
আল্লাহকে সন্তুষ্ট করব, আল্লাহকে খুশি করব। আল্লাহ ছাড়া কোন নেতার কোন গোলামি করা যাবে?
গোলামি করলে কি হবে? আজকে যারা পাওয়ার যারা ছিল, এতদিন যারা ছিল পাওয়ারে, তারা ছিল গিয়ারে। কথা বলে ঠিক কিনা? এখন তারা জিরো, কোরআনের ময়দানে আলেমরা আজকে হিরো। এ মুসলমান ভাই, কথা ঠিক কিনা? এতদিন যারা বলেছিল 41 সাল, তারা কি আছে? আছে? কোথায় পালাইছে? এ মুসলমান ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। অহংকারী করার কোনো ক্ষমতা আছে ভাই? গৌরবী করার ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। তারা বলেছিল 41 সাল, ক্ষমতা কি তোর বাবা? আল্লাহ। ক্ষমতা কার? আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস না করেন তাহলে আপনি মুনাফিক। কথা বলে ঠিক না? এই ধরো ধরো বসো, এই সেলাই বসো, এই ভাইয়া ধরেন তো। এরকম কিছু মুসলমানের জন্য আজকের দুনিয়ায় এরকম হাল। কথা বলে ঠিক কিনা? কোরআনের কথা হচ্ছে, পালাবার চেষ্টা করতেছে, মনে হয় প্রেম করার জন্য আসছে। ঠিক না ঠিক ধরে কর। উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবে তুমি, ঠিক না ঠিক? তারপরে উচিত কথা বলতে হবে ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? আজকে কোরআনের এই হক কথা বলার কারণে আজকে যদি এই Kushtia Khoksha র মাটিতে যদি রক্ত নিতে হয়, আজকে Kushtia র মাটিতে যদি আমাকে জেলখানায় দিতে হয়, আমি তার রাজি আছি, ফাঁসির মঞ্চে তুলতে আছি, কিন্তু ফাঁসির কাছে মুসলমানেরা মাথা নত করতে পারে না। রাজি আছেন কারা কারা?
ঘরে ঘরে চলো।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি এখনো গরম দেই নাই, আমি এখন আলোচনা শুরু করিনি। মার হবে যেখানে, স্লোগান হবে সেখানে। কথা বলে ঠিক কিনা? কারণ 16টা বছর কোরআনের তাফসীর করে বাসায় ঘুমাইতে পারি নাই। পুলিশের ভয়, র্যাবের ভয়, সেনাবাহিনীর ভয়, আর কিছু আওয়ামী লীগ পার্টি নেতার ভয়। কথা বলে ঠিক কিনা? আসো, যদি কোনো বৈধ মায়ের বৈধ সন্তান আসো, কোরআনের মাহফিলে বাধা দাও, দেখো জনগণ তোমার পিঠের চামড়া কেমন করে খোলে। আসলে কেউ আসো, কিছু মাহফিলে মাইক কেড়ে নিয়েছে, এরকম ভাবে নিয়েছে না ভাই? আসো আসো, খেলা হবে। এতদিন বলেছিল খেলা হবে, আমরা কোরআনের ময়দানে খেলা খেলতে চাই, খেলোয়াড় তো খুঁজে পাই না। কথা বলা ঠিক না ঠিক? কারণ কোরআনের ময়দানে আলেমরা হিরো, এতদিন যারা ক্ষমতায় ছিল তারা হয়েছে জিরো।
কথা বলে ঠিক না ঠিক? কোরআনের কথা কিয়ামত পর্যন্ত চলবে। যদি কোনো নাস্তিক মুরতাদ এখনো থেকে থাকো, এখনো পালায়া যাওয়ার সুযোগ আছে। কথা বলে ঠিক না ঠিক? কোরআনের মাহফিল চলবেই চলবেই চলবে ইনশাআল্লাহ। কেউ দাবিয়ে রাখতে পারবে না, কেউ দাবিয়ে রাখতে পারবে না। পারবে ভাই? এ মুসলমান ভাই পারবে? যারা এতদিন বলেছিল খেলা হবে কোরআনের ময়দানে, আল্লাহ কত বড় খেলোয়াড় আপনি জানেন না। আল্লাহ বলছে আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। কথা কার? এ ভাই কথা কার? আপনি বলেন খেলা হবে, যখনই বলেন স্মার্ট বাংলাদেশ, বলার সাথে সাথে স্টেজ ভাঙা শেষ। কথা বলেন ভাই, দেখেন নেই, দেখেন নেই, দেখেন নেই, কোথায় তাদের ক্ষমতা? কোথায় তারা? কোথায় আজকে? কোথায় পালাইছে? বুবু পালাইছে, পালাইছে বুবু পালাইছে। আরে কাউকে কিছু না বলে মোদির কাছে গেছে চলে। ঠিক না? আরে কাউকে কিছু না বলে মোদির কাছে গেছে চলে, সে নাকি ভাই চালাইছে, পালাইছে বুবু পালাইছে, পালাইছে স্বৈরাচার পালাইছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না বাবা। অনেক দূর দূর থেকে আপনারা কোরআনের কথা শোনার জন্য আসছেন। আমি আপনাদেরকে বলতে চাই বাবা, বলেন তো ক্ষমতা মালিক কে? রক্ষা করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। আল্লাহ বলেন সকল ক্ষমতা তছনছ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার ক্ষমতা অটল থাকবে। কথা বলা ঠিক কিনা? আল্লাহর ক্ষমতা ঠিক আছে না ভাই? আছে না? যারা এতদিন বলেছে 41 সাল ক্ষমতা নাই, ঠিক কিনা? ভাই ভয় পাচ্ছেন? আরে ভয় আমার পাওয়ার দরকার, আপনারা ভয় পাবেন কেন? হ্যাঁ, আপনার এলাকার লোক, আর আমি সেই প্রায় 250 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি আপনাদের কাছে, ভয় তো লাগবে আমার। এ মুসলমান ভয় পাড়িয়ে আসছি, স্বাধীন বাংলাদেশ, ঠিক কিনা? জোরে কন। আসমান জমিন বাংলার জমিনে হুকুম চলবে এক আল্লাহ, এক আল্লাহর আইন ছাড়া বাংলার জমিনে কোন আইন বরদাস্ত করতে পারে না। রাজি আছেন কারা কারা দুহাত ওঠাকে দেখা। সম্মানিত ভাইরা আমার, ভিটামিন শর্ট, ভিটামিন শর্ট। আমি খুবই অসুস্থ ভাই, সত্যি কথা বলছি। প্রতিদিন 2-3টা করে মাহফিল করতে হয়। সম্মান দেওয়ার মালিককে, বেয়াদবি করার মালিককে আল্লাহ বলছে তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা। আমি যাকে চাই সম্মান দেই, যাকে চাই বেয়াদবি করি। কথা বলে ঠিক না ঠিক? এ ভাইজান, অন্তর থেকে বলেন তো, সাইদি সাহেবকে যদি কারাগার থেকে যদি না বের করে হাসপাতালে না নিত, সে কি মরত? স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে মৃত্যুবরণ করা হয়েছে। কথা বলে ঠিক না ঠিক? কি অপরাধ ছিল তাদের? কোরআনের হক কথা বললে চেয়ার থাকবে না। কথা বলে ঠিক না ঠিক? এ মুসলমান ভাইজান, সাইদিও শেষ, চেয়ারও শেষ। কথা কি বোঝা যায়? ক্লিয়ার? ক্লিয়ার? সাইদি সাহেবকে যে বিচারপতি মানিক মিয়া নামে যে ফাঁসি দিয়েছিল, জানেন না ভাই? 5ই আগস্টের পর যখন দেশ স্বাধীন হয়ে গেল, তখন কে কোথায় পালানো শুরু করে দিল, টাকা পয়সা সব শেষ। এমনকি মানিক মিয়া যখন মানুষের হাতে ধরা খেল, তার দুটা কদবেল মানুষ আগুনে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? হে মুসলমান ভাই, অহংকার গৌরবিতা কোম্পানি করা যাবে না। আপনাকে মনে রাখতে হবে ক্ষমতা একমাত্র আল্লাহ। কথা বলে ঠিক না ঠিক?